কিন্তু বিএনপি তো ক্ষমতায় এসেই তারা সেই ছিয়ানব্বইতে আবার এমন একটা নির্বাচন আয়োজন করলো যে নির্বাচনটা ছিল একতরফা যেটা তিন জোটের রূপরেখা বাস্তবায়নের পরিপন্থী এই বাংলাদেশে এই ধরনগুলো আমরা অতীতে দেখেছি এবং রিসেন্টলি যদি আমরা দেখি যে জুলাই ঘোষণাপত্র পাবলিশ করা হয়েছে সেই জুলাই ঘোষণাপত্র যেহেতু সরকার নিজের মতো করে তাদের ভিতরে থেকেই এটা পাবলিশ করেছেন আমরা আস্থা রেখেছি কিন্তু জুলাই ঘোষণাপত্রের ব্যাপারে এমন একটা অপরিপূর্ণ ডকুমেন্ট আমরা পেয়েছি যেটা আমাদেরকে আর আশাবানজক রাখতে পারে নাই জেন্টেলম্যান এগ্রিমেন্টের কথা বলা হয় জুলাই ঘোষণাপত্র জেন্টেলম্যান এগ্রিমেন্টের একটা উদাহরণ যেখানে জেন্টেল বসে গত ষোলো বছরে আমাদের আন্দোলনের যে ইতিহাস সেই ইতিহাসকে তারা সেখানে অন্তর্ভুক্ত করেন নাই অতএব শুধুমাত্র মুখের কথায় দিয়ে আন্ডারস্ট্যান্ডিং এর দোহাই দিয়ে কমিশনের আলোচনাগুলোকে বাংলাদেশে বাস্তবায়ন করা হবে এই বিষয়ে আমরা আস্থা রাখতে পারি না তার থেকেও বড় কথা হলো এই অন্তর্বর্তীকালীন সরকার তাদেরই দায়িত্ব হচ্ছে বাংলাদেশ আগে যে কায়দায় চলতো তার পরিবর্তে নতুন এক গণতান্ত্রিক ব্যবস্থা বাংলাদেশকে উপহার দেওয়া এবং পরবর্তীতে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবেন শাসন ক্ষমতায় পরিচালনা করবেন তাদের দায়িত্ব হলো যা কিছু বাস্তবায়ন করা হলো জুলাই সনদের সব কিছুকে তারা পালন করে যাবেন সেখানে কোনো ব্যক্তই তৈরি করবেন না এখন একটা বিষয় আমাদের আলোচনা করা প্রয়োজন বক্তমত্ত কমিশনের দ্বিতীয় দফার বৈঠকে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি সংবিধানের মূলনীতি থেকে শুরু করে নিয়ে সংবিধান সংশোধন প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি সংসদের গঠন উচ্চকক্ষ বিচার বিভাগ জরুরি অবস্থা এই প্রত্যেকটা বিষয় সংবিধানের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত বিষয় আমরা এতগুলো বিষয়ে সংবিধানের বর্তমান যে টেক্সট তাতে পরিবর্তনের কথা বলেছি তাতে এই সংবিধান তার যত আর এক্সিস্টিং থাকে না এটা আর থাকেই না আপনারা যারা ঐক্যবদ্ধ আলোচনাগুলো ফলো করেছেন তারা একটা জিনিস একটু করে দেখবেন বিশেষত তাদের কথায় যারা শুধুমাত্র সংশোধনীর কথা বলেন যে বিষয়গুলোকে সংশোধনী আনানোর কথা বলা হয়েছে এই বিষয়গুলোকে বর্তমান সংবিধানের সঙ্গে একটা মিক্সড ভার্সন আপনারা করে দেখেন যে এই সংবিধানের আর কতটুকু বহাল তবি হতে থাকে এই সংবিধানের বড় অংশটাই আর বহাল তবি হতে থাকে না কিন্তু একটা জিনিস থাকে সেটা হলো সংবিধানের বেসিক স্ট্রাকচার অর্থাৎ এই সংবিধানের এমন কিছু বিষয় রয়েছে যেটা অন্তর্নিহিত যেটাকে আর কখনোই পরিবর্তন করা যায় না এবং সেই দোহাই দিয়ে ইতিপূর্বে বাংলাদেশের সংবিধানের সংশোধনীগুলোকে হাইকোর্টে চ্যালেঞ্জ করা হয়েছে এবং কোর্ট কিন্তু সেগুলোকে বাতিল ঘোষণা করেছে আমরা যে বিষয়গুলোতে নতুন বাংলাদেশের জন্য এক পথ সেই বিষয়গুলোকে হয়েছি যদি টেকসই করতে হয় তাহলে নতুন সংবিধানের বিকল্প নাই বন্ধুগণ এই কারণে জুলাই শরৎ বাস্তবায়নের বিষয় নিয়ে যখন আমরা আলোচনা করি তখন আমাদেরকে ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের এক্সিট পয়েন্ট তাদেরকেই খুঁজে বের করতে হবে তারা লিগেল ফ্রেমওয়ার্ক অর্ডার এলএফও করার মধ্য দিয়ে ইজরায়েল যেমন এক্সিট পয়েন্ট পাবে বাংলাদেশের মানুষেরা জুলাই সিনেট বাস্তবায়নের আইনি ভিত্তি পাবে গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে নতুন সংবিধান হবে ফেসিবাদী সংবিধান থেকে মানুষ মুক্তি পেয়ে গণতন্ত্রের পথে বাংলাদেশের উত্তরণ ঘটবে এবং সে জায়গায় বাংলাদেশের পিসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দলকে ব্যক্তিগত দলীয় অবস্থান থেকে সরে এসে জাতির স্বার্থে বাংলাদেশের টেকসই গণতন্ত্রের স্বার্থে সকল রাজনৈতিক দলকে টেবিলের আলোচনাতেই এই জুলাই সনদ বাস্তবায়নের পথ পরিষ্কার করে বাংলাদেশের মানুষকে স্বস্তি প্রদান করতে আহ্বান রেখে একটা দীর্ঘ সূত্রিতার আলাপ আমরা সেই ড্রাফটের মধ্যে খেয়াল করেছি বাংলাদেশে অতীতের উদাহরণ যদি আমরা দেখি রাজনৈতিক দলগুলো পরস্পরের সঙ্গে বসেছে কথা বলেছে যখন সংকটের সময়টা শেষ হয়ে গেছে কেউ ক্ষমতায় তারপরে তারা আর এই যে আলোচনাগুলো আছে সেগুলোকে বাস্তবায়ন করার আর কোনো প্রয়োজন অনুভব করে নাই নব্বইতে তিন জোটের রূপরেখা শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া যাতে বাংলাদেশে থাকে সেই বিষয় নিয়ে একটা ঐক্যমত্তের জায়গা তৈরি হল কে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি ইলকিলাফ জিন্দাবাদ আসসালামু আলাইকুম